আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমি শবে বরাতে রোজা রাখছিলাম। তো তোমাদের ভাইয়া সকাল সকাল বাজার করে এনে দিল। এখানে শসা এনেছে আর ফল এনেছে, অনেক কটা ফল এনে দিল। তো যেহেতু আমি এবার তিনটা রোজা রাখতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো না, তো আমি দুটো রোজা রাখছিলাম। তো এটা চোদ্দো ফেব্রুয়ারির ভিডিও। তো ফলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে ভালো একটা পলিথিনের ভিতরে রেখে দেব। যেহেতু আমার বাচ্চা যেটা করে ফল দেখলেই ভালো লাগে, যেহেতু পরিষ্কার করে রাখলে আমার চিন্তাটা আর হয় না।
খাওয়া শুরু করে দেয়। তো এতে করে আমারও।
তো আমি ভালো মতো পরিষ্কার করেছি, যেহেতু অনেক বালি ছিল শশাই, তো ভালো মতো পরিষ্কার করে আমি এবার একটা পলিথিনে রেখে দেব। তো আমি ভিডিও পোস্ট করতে পারছি না, হয়তো বা কে আমাকে মনে রেখেছে জানি না, তবে আমার জন্য বেশি বেশি দোয়া করবে। আর এদিকে আমি কিছুটা ফল কেটে নিয়েছি ইফতারের জন্য। তো এই ছিল আমার ইফতারের আয়োজন, কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।